নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি সুন্দর ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। সকাল থেকে শুরু করছি ভিডিওটি।
এটা কিন্তু মিষ্টি কুমড়া, খুব সুন্দর মিষ্টি কুমড়াটা। এটা এখন ভাজি করব। আজকে পূজা, পূজার জন্য লোকনাথ পূজার মধ্যে একটু একটু ভাজি করে দিব। আর এখানে আমি সকাল সকালে স্নান দুধে সাইরা তেরা ঠাকুরের জন্য একটু খিচুড়ি রান্না করে দেই, আর এই তিন রকমের ভাজা আর একটু পায়েস রান্না করে দিব। এই যে রান্না প্রায় হয়ে গেছে আমার। আর এখন যে পটল ভাজা বসাইছি। খিচুড়ি রান্নাটা শেষ, এখন আমি পায়েস বসাই দিছি। পায়েসটা রান্না করে তারপরে পূজার ভোগ দিন নিবেদন করব। এই বাগান থেকে নিয়ে আসলাম ফুল, অনেক ফুল গাছে, বেশি করে ফুল নিয়ে আসি। ফুলটি খুবই সুন্দর, দেখো। বেশি করে ফুল দিয়ে সাজিয়ে পূজা দিলেও ভালোই লাগে।
জয় রাধে জয়। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্কময় নাম রাখে যজ্ঞবল্কমণি, অন্ত্রিমণি নাম রাখে কুটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশম্বর, মরিচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সৌনকাদি সুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধিগণ নাম রাখে পতু নানাসন।
এখানে আমি এই যে সুন্দরভাবে ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। পূজা দেওয়া পুরোপুরি কমপ্লিট। এখন আজকে তো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর বাবার তিরোধাম দিবস ও পূজা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এখন এই যে যদি ভগবান আর বাবা লোকনাথ দয়া করে কৃপা করে, এটুই।
আজকে তো খুব সুন্দর একটা রোদ্রু আছে। এই যে আমার পূজা দেওয়া হইল। এখন যতটুকু যেভাবে পেরেছি ততটুকুই করছি। সবাইকে রাধে রাধে।
এই যে এখন পূজা দেওয়া শেষ করে আসলাম, এখন আবার কিচেনে চলে আসলাম রান্না বান্না করতে।
এই যে এখন মরিচটি সুন্দর করে ধুইয়া নিলাম, ধুইয়া একটু জলটা ঝরায় নেই, তারপরে মচের বটাটি বেছে রাখবো, বেছে তারপরে ব্লেন্ডার করে রাখবো, রান্না করতে সুবিধা হইব।
এই যে মাসকালের ডাল, এটা এখন রান্না করুম, একটু ভেজে নিতেছি। এই যে মাছটা সুন্দর করে ধুয়ে নিলাম, এখন হলুদ আর লবণ মেখে নিতেছি। এই যে মাছের মধ্যে দিব পটল আর আলু, ডাল রান্না করুম। আর এই যে এটুক ভেজে রাখবো, এটা এই দেখো দেখাইছিলাম আগে যখন কিনে আনছিলাম, দেখছো। ভাজি করে ফেলাই। ডালটা সোমবার দিয়ে নিতেছি। এই যে এখন ডাল, ডালের মধ্যে একটু হলুদ বেশি হয়ে গেছে, দিয়ে দিলাম দুটা শুকনো মরিচ, তেজপাতা একটা দিয়ে দিয়েছি, তেজপাতা আর শুকনো মরিচ, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এই যে আমার ডালটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়া নামাই নিব। এই যে দেখো হয়ে গেছে ডাল। এখন মাছটা রানবো আর মিষ্টি কুমড়োটা ভাজি করবো, রান্না শেষ। তেল দিয়ে দিলাম, আর এখানে যে মাছটি ভেজে নিলাম, পটলটিও ভেজে নিলাম। দিয়ে দিলাম এই সাদা জিরা। এখন এই যে আলুটি দিয়ে দিলাম, একটু সামান্য লবণ দিয়ে দিই, আলুটা একটু ভেজে নেই, আলুটা একটু ভেজে নেই, তারপরে হলুদ মরিচটা দিয়ে দিব।
কাঁচামরিচ দিয়ে দিছি, এখন একটু হলুদ দিয়ে দেই পরিমাণ মতো। দিয়ে দিলাম হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু লাল মরিচ দিয়ে দিলাম, কারণ মরিচটা তো ঝাল কম, ঝালও ঝালের কাজও দিব আর একটু কালারেরও কাজও দিব। এই যে আমার আলু মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই যে দেখো জল দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ। এখন এই যে আমি পটলটি ভেজে নিব। ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে আমি আলু মাছ আর পটলটা দিয়ে দিলাম। এখন মাছটি দিয়ে একটু ঢেকে দিলাম। এই যে এই যে দেখো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব। আর সামান্য একটুখানি জাল দিব, তারপর নামাই নিব। আর এখানে ধনে পাতা দিয়ে দিব এই মাছের মধ্যে। ধনে পাতা কিন্তু ভালোই লাগে, বারো আমরা এখানে France এ বারো মাসে ধনে পাতা পাওয়া যায়, আর খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। একবার শীতের দেশ তো, এই কারণে ভালো লাগে। শীতকালা দিনে ধনে পাতাটা খুবই ভালো লাগে। আর আমি সব তরকারির মধ্যে ধনে পাতাটা দিই, ভালোই লাগে। এখন রান্না বান্না শেষ, এখন চুলাটা পরিষ্কার করে নেই। হয়ে গেছে, এই যে দেখো ক্লিন করে নিলাম। এখন এই যে ওরা কিচেনটা একটু ঝাড়ু দিব, ধোয়া পাকলিও হয়ে গেছে। এখন এই যে খাওয়া দাওয়া করব, সবার জন্য ভাত বেড়ে এনেছি। আর ছেলে তো খেয়ে কলেজে গেছে গা আরো আগে একটার দিকে। এখন বাজে প্রায় দুই আড়াইটা, আজকে দেরি হয়ে গেছে রান্না বান্না।
तो आज यहीं सोने वाले हैं सारे साथ में, एक ही रूम में पांच बेड। लेकिन व्यू प्यारा है भाई, यहाँ से व्यू देखो। तो यहाँ पे ऐसे ही मिलता है, साथ में कंबल, बेड, तकिया, ये सब मिलता है। और यहाँ पे चार्जिंग के लिए बस ये दो ही मिलेंगे। नेट यहाँ चलता नहीं है। एक वॉशरूम मिलेगा सबके लिए, लेकिन अच्छा वॉशरूम है भाई। तो इस गर्मा गर्म चाय आ गई।
এখন সন্ধ্যা, সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। এই দেখো সন্ধ্যা হইলে কি হইব, অনেক আলো আছে। এখন তো দিন, রাত্র হয় না।
এখন বাজে রাত্র সাড়ে আটটা, কিন্তু অনেক দিন রাত্র হইতে অনেক দেরি আছে।
ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি। আবার আসবো একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমরা কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তোমরা আমার পাশে থাকবা বন্ধুরা, একটু ভালোবাসা দিয়েও সাপোর্ট করো। ধন্যবাদ সবাইকে।